পড়লে মনে তোমাকে।
তাই বন্ধু মনে পড়ে গেল আপনাদের জন্য একটা ভিডিও বানাই।
দাঁড়া, তোর এই ফোন করা আমি বার করছি।
ভাবছি যে আর ফোনটা হাতে নেব না, আমার ভিডিও কেউ দেখে না, ভিউ হয় না, এই কারণে আর ভিডিও বানাবো না।
ট্রাই করতে থাকো,
ট্রাই করতে করতে ভিডিও বানাতে বানাতে জীবনটা শেষ, তবু এখনও পাইনি মনিটাইজেশন।
ওকে আমার চাই।
তাই বন্ধুরা ভিডিও দেখাতে দেখাতে এখন অন্যদিকে আপনাদেরকে নিয়ে যাব।
দাঁড়া,
আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর মজার জিনিস আছে, আপনারা ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন।
ফোনটা সুইচ অফ করেই রেখে দিতাম, যার বউটাকে ফোন করতে হয় তাই।
ফোনটা কেউ সুইচ অফ করে রাখবেন না, না হলে মিস করবেন আজকের এই ভিডিও দেখতে।
বর্দা, খুব বিপদে পড়ে গেছি, একটু হেল্প করে দিন তো।
ছেলেটি আমার ভিডিও করা দেখে অনেক বিপদে পড়ে গেছে।
আরে এখন তো তুমি আমাদেরই আপন।
ছেলেটাকে আমি বললাম লজ্জা পাওয়ার কিছু নেই, তুমি তো এখন আমাদের আপনজন। এখানে আমি রেজাউল করিম একটা মেশিন, ডিজিটাল মেশিন তৈরি করেছি, দেখতে থাকুন। তো গাইস এখন লুকোচুরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন হাতি দেখতে। হাতি দেখুন,
বলো কি ব্যাপার?
হ্যাঁ,
ব্যাপারটা আর কিছু না, নিয়ে যাচ্ছি এখন আপনাদের হাতি দেখাতে। হাতি দেখুন, হাতি দেখে মনে পড়ে গেল যে ছোটোবেলার কাহিনী। আমাদের ছোটোবেলায় আমরা হাতি দেখতে আসতাম, কত না আনন্দ করতাম। এটা কি একটা জন্তুর রে বাবা, যা দিচ্ছে সেটাই খাচ্ছে, যা দিচ্ছে সেটাই খাচ্ছে, খাচ্ছে আর নিচ্ছে। দেখেন এ কেমন জন্তুর আল্লাহ।
নির্লজ্জ বেহায়া দোকান।
তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল ভিডিও। ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিও দেখতে থাকুন।
আর লোকচুরি নয়, এবার একদম সামনাসামনি।
এরম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন।